আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলেই অনেক ভালো আছেন। তো আজকে আমরা বের হয়েছি সৈয়দপুর মডেল মসজিদে নামাজ পড়ার উদ্দেশ্যে। সাধারণত আমরা প্রতি শুক্রবার আমাদের মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে মাদ্রাসার আশেপাশের মসজিদগুলোতেই নামাজ পড়ে থাকি, কিন্তু আজকে মডেল মসজিদ যাওয়ার উদ্দেশ্যটা একটু ভিন্ন ছিল। কারণ গতকালকে আমাদের মাদ্রাসার অর্ধবার্ষিক পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে এবং অভিভাবক মিটিং করা হয়েছে। তো অভিভাবকগণ অনেকেই তাদের বাচ্চাদেরকে নিয়ে গেছে। তো পরিশেষে মাত্র ছয়জন বাচ্চা তাদেরকে তাদের বাবা মা নিয়ে যেতে পারেনি। মানে তারা কোনোভাবেই বাসা যাবে না, তারা মাদ্রাসাতেই থাকবে, বাসাতে তাদের ভালো লাগে না, এজন্য তারা মাদ্রাসাতেই থাকবে। তাই শিবলি হুজুর আর আমি আমরা সিদ্ধান্ত নিয়েছি বাচ্চাদেরকে নিয়ে আজকে আমরা মডেল মসজিদে নামাজ পড়তে যাব। ফাইনালি আমরা মডেল মসজিদে নামাজ পড়ার জন্য চলে আসলাম। এখন অটোওয়ালা মামাকে ভাড়া দিয়েই আমরা মসজিদের ভিতরে প্রবেশ করবো ইনশাল্লাহ। তো আমরা মডেল মসজিদের সামনে এখন আছি। এরপর সকলেই আমরা উপরের দিকে যাচ্ছি আমরা নামাজ পড়ার জন্য। তো আজকে সোনাখুলি মুন্সিপাড়া কামিল মাদ্রাসার একজন স্যার, যিনি এক প্রাক্তন স্যার মূলত, তিনি ইন্তেকাল করেছিলেন। আর জুমার বা জুমাবার তার জানাজা এই মসজিদের মধ্যেই হয়েছে। আলহামদুলিল্লাহ সেই জানাজার নামাজের মধ্যেও আমরা শরীক ছিলাম। এরপর আমরা মসজিদের ভিতরে ঢুকে দেখি যে ফার্স্ট ফ্লোরটা ভর্তি হয়ে গিয়েছে, এই জন্য আমরা সকলেই সেকেন্ড ফ্লোরে যাচ্ছি নামাজ পড়ার জন্য। আমরা সেকেন্ড ফ্লোরে গিয়ে দেখি প্রায় অনেক জায়গা অনেকটা জায়গা খালি রয়েছে। তো আমরা এক সাইডে গিয়ে বসে পড়লাম সকলে। তখন মসজিদের প্রায় অনেকটা খালি ছিল। আলহামদুলিল্লাহ এখান থেকে নামাজ পড়ে আমরা আবারও নিচে চলে আসলাম। তো বাচ্চারা সকলেই বলতেছিল যে হুজুর আমরা একটু নিচতলাটা দেখবো মসজিদের কেমন, এজন্য তাদেরকে নিয়ে আবারও আমরা মডেল মসজিদের যে ফার্স্ট ফ্লোর রয়েছে ফার্স্ট ফ্লোরে আমরা চলে আসি। এরপর বাচ্চাদেরকে নিয়ে আমরা ফার্স্ট ফ্লোরটা দেখাই। ফার্স্ট ফ্লোরটা দেখা শেষ হতেই আমরা মসজিদ থেকে বের হয়ে আসি এবং বের হয়ে একটু সেলফি নিয়েই আমরা আবারও মাদ্রাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দেই। আর বুঝতেই পারতেছেন আজকের ওয়েদারটা খুবই খারাপ ছিল, প্রচন্ড রোদ। আর এই কারণে এখানে আশেপাশে আর কোনো রিক্সা ছিল না। রিক্সা বা অটো না পাওয়ার কারণে আমরা হেঁটেই একটু রওনা দিয়ে দিলাম। অবশ্য হেঁটে যাওয়াটাই বাচ্চারা অনেক এনজয় করছিল। এরপর কিছু দূর যেতেই সামনে আমাদের চলে আসে ইকো হোটেল অ্যান্ড রিসোর্ট। তো সকলেই বলছিল যে হুজুর আমরা আজকে ইকো হোটেল অ্যান্ড রিসোর্টে যাব। তো যেহেতু অল্প বাচ্চা আর যেহেতু তারা আশা করছে আজকে, তো তাদেরকে নিয়ে শিবলি হুজুর সহ আমরা চলে গেলাম ইকো হোটেল অ্যান্ড রিসোর্টে। তো সেখানে গিয়ে কিছুটা সময় কাটালাম, তাদেরকে নিয়ে ঘোরাঘুরি।
অনেক সময়ই প্রায় সেখানে কেটে গেছে। অবশ্য আজকের দিনটা বাচ্চারা খুবই এনজয় করেছিল। যাই হোক, অনেক হাঁটাহাঁটি করলাম, তাই ভাবলাম যে এসেই বাচ্চাদেরকে কিছু খাওয়ানো প্রয়োজন। তো আমরা সরাসরি আগে ঘোরাঘুরি বাদ দিয়েই ভিতরে চলে আসলাম। ভিতরে এসেই বাচ্চাদের জন্য হালকা কিছু ঠান্ডার ব্যবস্থা করলাম, অর্থাৎ তাদের আইসক্রিমের জন্য ভাইয়াদের সাথে কথা বললাম। এখানকার এখানকার ভাইয়ারা অনেক ভালো ছিল, তাদের সার্ভিস আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর এইদিকে সকলে অনেক খুশি হয়েছে তারা, আর বাচ্চাদের মুখের হাসি দেখে আসলে আমাদের অনেক ভালো লাগা কাজ করছিল। আর এইদিকে সকলে আইসক্রিমের জন্য ওয়েট করছিলাম আমরা। তো ফাইনালি আইসক্রিম আমাদের হাতে চলে আসছে। আইসক্রিম হাতে পাওয়ার পরে পরেই সকলেই অনেক খুশি এবং খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে।
তো আমরা আজকে জানতে চাইবো কার অনুভূতি কিরকম আজকের। তো প্রথমে আমাদের শিবলি হুজুরকে দিয়ে শুরু করতেছি। ভাই, আজকে আপনার অনুভূতি কিরকম? বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে আসা কেমন লাগতেছে আপনার?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আহ, আজকের দিনটি আসলেই একটা জীবনের স্মৃতিময় দিন। কেন প্রিয় ছাত্রদেরকে নিয়ে বাইরে ঘুরে ঘুরতে আসা সত্যি সবার ভাগ্যে এটা হয় না। তো কিছু কিছু সময় বাচ্চাদের সঙ্গে ঘুরতে গেলে নিজেকেও বাচ্চা বাচ্চা মনে হয়। তো আলহামদুলিল্লাহ বাচ্চাদেরকে নিয়ে আসছি, আমার সৈয়দ মডেল মসজিদে নামাজ পড়লাম, জুমার নামাজ আদায় করলাম। বাচ্চারা অনেক ক্লান্ত, তাই তাদেরকে ইকু রেস্টুরেন্টে নিয়ে আসলাম, সে একটু আইসক্রিম খাওয়াচ্ছি। আসলেই আজকের দিনটা অনেক সুন্দর যাচ্ছে।
তো এরপর আমরা যাচ্ছি রাফাত। রাফাত, আজকে তোমার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
খুব ভালো লাগতেছে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। এরপর আহ তোমার কেমন লাগতেছে?
ভালো।
ভালো লাগতেছে? এরকম আসতে চাও আরো?
জি।
তারপর তোমার কি অবস্থা বলো?
আলহামদুলিল্লাহ।
ভালো। আচ্ছা ঠিক আছে, তোমাদের কার কি অবস্থা? প্রথমে ফাহিম, বলো তুমি কেমন লাগতেছে আজকে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
অনেক লা- ভালো লাগতেছে? আরো আসবে আমাদের সাথে?
আসুন।
নাইম, তোমার কেমন লাগতেছে বলো?
ভালো লাগতেছে।
শাহাদাত?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
ভালো লাগছে।
নাফিস, তোমার কি অবস্থা বলো? আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ আমাদের মোটামুটি সকলের অনেক ভালো লাগতেছে আজকে।
তো যাই হোক, সকলের অনুভূতি শুনে আমরা বিল দেওয়ার জন্য চলে আসলাম। ফাইনালি আমরা এখান থেকে বিল দিয়েই বাইরে চলে আসলাম বাচ্চাদেরকে নিয়ে। এরপর তাদেরকে নিয়ে রিসোর্টের ভেতরটা একটু ঘোরাঘুরি করেই আমরা মাদ্রাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দেবো ইনশাল্লাহ। তো তাদেরকে ঘোরাঘুরি শেষেই আমরা তাদের যেহেতু মাদ্রাসা একটা ভালো খাবারের ব্যবস্থা করছে, তাই একটা স্প্রাইট নিয়েই আমরা অটোর মধ্যে উঠে পড়লাম। এরপর আমরা মাদ্রাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আর এইদিকে আমাদের শিবলি হুজুর আগেই গিয়ে বাচ্চাদের জন্য খাওয়া দাওয়া রেডি করবে ইনশাল্লাহ। ফাইনালি আমরা মাদ্রাসা চলে আসলাম। আর এইদিকে এসেই দেখি আমাদের শিবলি হুজুর তিনি বাচ্চাদের জন্য খাবার সব রেডি করে রাখেন। আর সকলেই তাদের পছন্দের খাবার দেখে তাদের রিয়াকশনটা অন্যরকম, তারা আরো বেশি খুশি হয়েছে তারা।
ফাইনালি সকলে আসতেছে খাওয়া দাওয়ার জন্য আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আজকের ভিডিওটা প্রায় অনেক লং হয়ে গেছে, এজন্য ক্ষমা সুযোগ দৃষ্টিতে দেখবেন। আর আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং একটি গঠনমূলক কমেন্ট করবেন এবং ভিডিওটি অন্যকে দেখার জন্য শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আমাদের পেজের বায়োতে আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, আপনারা সকলেই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে দেবেন ইনশাআল্লাহ। দেখা হচ্ছে পরবর্তীতে কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।